হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দুই বন্ধু চলে এসেছি নামায়। তো আপনারা অবশ্যই সুযোগ করে চলে আসবেন সেই নামায়। আমার সাথে আছে আমার ফ্রেন্ড সজীব আর আমি, আমরা নৌকাতে উঠেছি, আমরা একটু ঘুরতেছি। আপনারা আসলে অবশ্যই নৌকাতে উঠবেন আর ঘুরবেন। সেই একটা ফিলিংস। এ আমার বন্ধু, ওরে বাবা একটা মুড নিচ্ছে, দেখতে পাচ্ছেন সজীব। আমি ঠিক আছে সামনের ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। অ্যাকচুয়ালি খুবই সুন্দর জায়গাটা, অফকোর্স সুন্দর। ঠিক। হ্যালো, এই যে চলে এসেছি দুই বন্ধু, আমরা কোথায়? কোথায় এটা?
এটা হলো নামায় নামায় নামা কমাইলে।
নামায় চলে এসেছি। এ বিশাল ব্যাপার স্যাপার, দেখছেন? ওই যে আমাদের ভাই সহকারী অনেক ইয়া করতেছে, কষ্ট করতেছে, দেখেন সেই সুন্দর একটা জায়গা রে ভাই, মাথাই নষ্ট। আপনারাও এইভাবে ঘুরে। যাই হোক, ঘুরে ফিরে শেষ, আমরা আলু খাইতে আর চলে এসেছি, আলু ভাজা। ওই সজীবের খাওয়ার স্টাইলটা আলাদা রকম, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে আলু খেয়ে বিদায় নেবো। পাশে হচ্ছে একটা ছোট রেস্টুরেন্ট বলা চলে, হোটেল বলা চলে। এই আলুটা ওখানে খুব ভালো লাগে খাইতে, সস দিয়ে গরম গরম আলু ভাজা, অনেক স্বাদ। চলে আসবেন আর খাবেন।
कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा, इस चश्मे को।